এই ভিডিওতে আমরা কথা বলবো হচ্ছে এসকিউএল নিয়ে। তো এসকিউএল হচ্ছে structured query language. Structured query language এটি একটি শক্তিশালী Data Manipulation Language, ঠিক আছে? এটা একটা শক্তিশালী Data Manipulation Language, এটা উচ্চতর ভাষা পারে, এটা ম্যানিপুলেট করতে পারে, ঠিক আছে? তো আমরা এসকিউএলটা যখন দেখব, এবার থেকে এসকিউএল এর বৈশিষ্ট্য এবং সুবিধাগুলো, ডেটাবেস তৈরি করা, ডেটার উপর বিভিন্ন কাজাদি সম্পাদন করা, এটি আনসি এবং আইএসও স্ট্যান্ডার্ড। এসকিউএল দিয়ে ব্যবহারকারী ডেটাবেস তৈরি, আপডেট, ডিলিট এবং রিট্রিভ করতে পারে। এসকিউএল শেখা সহজ, এটি একটি কেস সেন্সিটিভ ভাষা নয়, যা অর্থাৎ বড় হাতের এবং ছোট হাতের অক্ষর লিখতে অসুবিধা হয় না, লিখলে অসুবিধা হবে না। S Q L, Oracle, D B two, M S Access এবং এসকিউএল সার্ভার ইত্যাদি ডেটাবেসের সাথে কাজ করে। এখন দেখো এমএস অ্যাক্সেসটা, মাইক্রোসফট অ্যাক্সেসটা মূলত আমাদের মাইক্রোসফট প্যাকেজের মধ্যে পাওয়া যায়, ওকে। তো এসকিউএল স্টেটমেন্ট আছে, পাঁচটা স্টেটমেন্ট আছে, একটা D A D L, D M L, D C L, D T C L এবং SCS. এগুলো আমরা একটু দেখবো, ঠিক আছে? DDL কি? দেখো D D L database data manipulation data definition language, database তৈরি করা, Data টেবিল স্ট্রাকচার পরিবর্তন করা, ডি পরিবর্তন করা, ডিলিট করা, রিনেম করা, রেকর্ড সহ মুছে কাজ করা হচ্ছে DDL. Data Manipulation Language আছে Data রিট্রিভ করে, Data আপডেট করে, নতুন Data সন্নিবেশিত করে এবং পুরাতন Data মুছে ফেলে, Data পরিবর্তন, ইন্ডেক্স করা ইত্যাদি কাজগুলো DML করে থাকে, Data Manipulation Language করে থাকে। Control মানে Control করে, ঠিক আছে? ডিসি TCL হচ্ছে Data Control Language, DCL সীমিত ডেটার মধ্যে অ্যাক্সেস ও বিশেষাধিকার প্রদান করে, অর্থাৎ এটা কন্ট্রোলের কাজ করে ডেটাবেসগুলোকে। এরপর হচ্ছে আমরা দেখবো TCL, এটা হচ্ছে Transaction. Transaction মানে বুঝতে পারতেছো যে আদান প্রদান করা হয় ডেটাবেসের ভিতরে Transaction অর্থাৎ লেনদেন পরিচালনা করার ক্ষেত্রে আমাদের TCL লাগে। Session control language S C S ব্যবহারকারী Session অর্থাৎ প্রপার্টিসকে ডাইনামিক্যালি করে, অর্থাৎ কোনো কিছু আপডেট হলে ডাইনামিক্যালি আপডেট হওয়ার ক্ষেত্রে ব্যবহার করা হয়। এরপর দেখো এসকিউএল স্টেটমেন্ট সমূহের কমান্ড, এই কমান্ডগুলো আমাদের জানতে হবে। DDL এর কি কমান্ড আছে? এটা হচ্ছে ক্রিয়েট আছে, ক্রিয়েট মানে নতুন ডেটাবেস তৈরি করা, অল্টার হচ্ছে পরিবর্তন করা, ড্রপ হচ্ছে ডেটাবেস টেবিলের ডিলিট করা, ঠিক আছে? ট্রান্সকেট হচ্ছে Data টেবিলের রেকর্ডগুলোকে স্পেস সহ মুছে দেওয়া, এগুলো আমরা দেখবো, ঠিক আছে? DML এর জন্য insert, update, delete, select, close, modify, index, find ইত্যাদি আছে। TCL এর ক্ষেত্রে আবার কিছু আছে, DCL এর ক্ষেত্রে আছে, এগুলো একটু আমরা এক নজর দেখে নিব। সিলেক্ট স্টেটমেন্ট, আমরা সিলেক্ট স্টেটমেন্ট দিয়ে একটু কাজ করব। সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে এই পড়াটা আছে এখানকার মতো, এটা আমাদের একটু ভালো করে বুঝতে হবে। দেখো সিলেক্ট স্টেটমেন্টে একটা রোল দেওয়া আছে, ঠিক আছে? রোল নাম্বার কিছু দেওয়া আছে, নেম দেওয়া আছে একটা ফিল্ড, ডিপার্টমেন্ট একটা ফিল্ড, জিপি একটা ফিল্ড। আমরা এখন এসকিউএল দিয়ে Code লিখবো, ঠিক আছে? তো প্রথমে একটা কোশ্চেন আমরা দেখি।
কোশ্চেনটা বলছে স্টুডেন্ট টেবিল থেকে শুধুমাত্র সায়েন্স শুধুমাত্র সায়েন্স শিক্ষার্থীদের রোল নেম ফিল্ড প্রদর্শনে এসকিউএল করো। অর্থাৎ আমাদের এখানে একটা টেবিল আছে, এই যে টেবিলটাতে আমাদের স্টুডেন্ট টেবিল, এখানে আমাদের যারা সায়েন্সে পড়ে শুধুমাত্র তাদের কি দেখাইতে বলছে, নেম এবং রোল দেখাইতে বলছে। তো একটু খেয়াল করি, নেম এবং রোল, তাহলে আমরা সিলেক্ট করব, ঠিক আছে, এসকিউএল সিলেক্ট করব হচ্ছে কি রোল এবং নেম। যদি আমরা সবকিছু দেখাইতে পারতাম তাহলে সিলেক্ট এখানে স্টার দিতাম, সিলেক্ট স্টার দিতে নেম রোল ডিপার্টমেন্ট সব দেখা যেত এখানে, ঠিক আছে, জিপিএ সব দেখা যেত। তো যেহেতু রোল এবং নেম দেখাতে বলছে আমরা সিলেক্ট করবো রোল এবং নেম। কোথা থেকে নিচ্ছে আমরা স্টুডেন্ট টেবিল থেকেই। আমাদের এখানে একটা কন্ডিশন দিতে হবে হোয়ার ডিপার্টমেন্ট সায়েন্স, অর্থাৎ সায়েন্সের স্টুডেন্টগুলো শুধুমাত্র আমরা দেখাবো। দেখো এই Code টা লিখলে এর আউটপুটে এরকম হচ্ছে রোল একশো দুই একশো নয় নেম মাহবুব হাসান। তাহলে আমরা একটু উপরে দেখি, ঠিক আছে, সায়েন্সে কারা কারা পড়ে, এই যে সায়েন্সে কারা পড়ে, এই যে একশো দুই রোল একশো নয় মাহবুব এবং হাসান পড়ে, ঠিক আছে। এভাবে যদি আমাদের জিপিএ দেখাইতে বলতো আমরা জিপিএ দেখাইতাম। আমরা আরেকটা কোশ্চেন দেখি, স্টুডেন্ট টেবিল থেকে যে শিক্ষার্থীর নাম হাসান তার সকল তথ্য দেখো, অর্থাৎ এখানে কন্ডিশনটা কি হবে বলতো, কন্ডিশনটা যেহেতু সকল তথ্য বলছে তাহলে এখানে কি দিব আমরা স্টার দিব। ওকে, কোথা থেকে নিচ্ছে, ফ্রম স্টুডেন্ট টেবিল থেকে, তারপর হোয়ার নেম হচ্ছে হাসান, ঠিক আছে। এভাবে দেখো স্টুডেন্ট টেবিল থেকে যে শিক্ষার্থীর নাম মাহবুব এবং জসিম সাকিব তাদের সকল তথ্য, তাহলে এখানে কি দিতে হবে, সিলেক্ট স্টুডেন্ট সিলেক্ট স্টার দিব ফ্রম স্টুডেন্ট টেবিল, এখানে দিব হোয়ার নেম মাহবুব জসিম সাকিব, ঠিক আছে। তাহলে আমাদের সবকিছু দেখাবে। এভাবে আমরা এই কোশ্চেনগুলো সলভ করতে পারি, ঠিক আছে। এখানে অনেকগুলো কোশ্চেন দিয়ে রাখছি, আমরা সেগুলো কন্ডিশন মধ্যে সলভ করতে পারি।